কৃষি অফিসার আছে, তার পরামর্শ।
আশির দশকে ব্যাপকভাবে হলুদের চাষ হলেও সেই সময় দাম কম থাকায় ধীরে ধীরে চাষ কমিয়ে দেন কৃষকরা। তবে বর্তমানে বাজারে হলুদের চাহিদা ও দাম বাড়ায় আবারও এই ফলন চাষে আগ্রহী হয়ে উঠেছেন তারা। উপজেলার হলুদ চাষি কৃষক নয়ন বলেন, আগে হলুদের দাম ও চাহিদা কম ছিল, তাই চাষ করতাম না, বাজার থেকে কিনেই প্রয়োজন মেটাতাম। কিন্তু এখন দাম ভালো, তাই এবার চল্লিশ শতক জমিতে হলুদের চাষ করেছি। এতে খরচ হয়েছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। কৃষি অফিসের সহযোগিতা ও নিজের উদ্যোগে চাষ করছি। আশা করি আমার দেখাদেখি হরিপুরে হলুদের আবাদ আরও বাড়বে।
আমার এই হলুদ উৎপাদনের পরিমাণ হচ্ছে সব মিলায় দেড় বিঘার মতো। হ্যাঁ, এই দেড় বিঘায় আমি হলুদ উৎপাদন করেছি এবং এই হলুদ উৎপাদনে আমাকে আমাদের উপজেলা পর্যায়ে যে কৃষি অফিসার আছে, এই কৃষি অফিসারের পরামর্শে এবং আমি নিজে কিছু পরিকল্পনা করে এই হলুদ উৎপাদন করেছি। এই হলুদ উৎপাদনে এই মাঠের মধ্যে আশা ব্যক্ত যে আমি আবার যে উৎপাদন করেছি, আমার দেখা দেখি ইনশাল্লাহ আগামীতে আরও অনেকে এই উৎপাদন করার চেষ্টা করবে ইনশাল্লাহ।
হরিপুর উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ রুবেল হোসেন বলেন, এবছর আবাদি, অনাবাদি ও পতিত জমি মিলিয়ে মোট তিরিশ হেক্টর জমিতে হলুদ চাষ হয়েছে, যা গত বছর ছিল পঁচিশ হেক্টর। হলুদের জীবনকাল দশ থেকে বারো মাস। বেলে দশ ও ছায়াযুক্ত জমি এর জন্য উপযোগী। প্রতি হেক্টরে ফলন হতে পারে প্রায় বিশ টন। বাজারে দাম ও চাহিদা বৃদ্ধি পাওয়ায় উপজেলায় দিন দিন হলুদের আবাদ বাড়ছে।
আমরা ওনারা কৃষকদেরকে উদ্বুদ্ধ করে যাচ্ছি, কারণ হলুদে লাভের পরিমাণটা বেশ ভালোই। আমরা যদি একটু পরিসংখ্যান দেখি, এক হেক্টর জমিতে হলুদ আবাদে যদি কৃষক তিন তিন লাখ টাকার মতো খরচ হয়, তো পরবর্তীতে উৎপাদনের পরে ভালো যদি পরিবেশ থাকে এবং অনুকূল পরিবেশ থাকে, সেক্ষেত্রে উৎপাদন প্রায় বিশ মেট্রিক টন পর্যন্ত হতে পারে, যেটা কাঁচায় বাজার মূল্য প্রায় পাঁচ লক্ষ টাকার অধিক। আর সেটি যদি তারা শুকনা হিসেবে করে বিক্রি করে, সেটি কমপক্ষে তারা দশ লাখ টাকা বিক্রি করতে পারবে। তার মানে তিন লাখ টাকা ইনভেস্ট করে প্রায় সাত লাখ টাকা প্রফিট করার মতো সুযোগ আছে প্রতি হেক্টরে।
মুদি দোকানদার জুয়েল বলেন, বর্তমান বাজারে শুকনো হলুদের শুট দুশো টাকা কেজি এবং হলুদের গুঁড়া দুশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। V O D Bangla news desk.